শান্তির বাজারে ফায়ার সার্ভিসের উদ্যোগে রক্তদান শিবির। শান্তিরবাজার ফায়ার সার্ভিসের অফিস কার্যালয়ে গোমতী ও দক্ষিণ জেলার দমকল বাহিনীর উদ্যোগে আয়োজিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। দমকল কর্মীরা দুর্ঘটনায় আহতদের উদ্ধার ও আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি রক্তের সংকট মেটাতে এগিয়ে এসে মহৎ দৃষ্টান্ত স্থাপন করলেন। শিবিরের শুভ উদ্বোধন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধায়ক প্রমোদ রিয়াং, ফায়ার সার্ভিস দপ্তরের ডিরেক্টর উত্তম মণ্ডল, পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, মহকুমা শাসক সঞ্জীব চাকমা, সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্য অতিথিবৃন্দ। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী জানান, অর্থের বিনিময়ে রক্ত সংগ্রহ সম্ভব নয়, তাই রক্ত সংকট মেটাতে সকলকে স্বেচ্ছায় এগিয়ে আসতে হবে। তিনি ফায়ার সার্ভিস কর্মীদের সাহসিকতা ও মানবিক উদ্যোগের জন্য ধন্যবাদ জানান। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে আয়োজিত এই শিবিরে ব্যাপক উৎসাহ দেখা যায়। অন্যদিকে বিধায়ক প্রমোদ রিয়াং দমকল বাহিনীর উন্নয়নে তার বিশেষ তহবিল থেকে সাহায্যের প্রতিশ্রুতি দেন। আজকের শিবিরে প্রায় 70 জন রক্তদানের পরিকল্পনা নেওয়া হয়েছে।
তাই আজকে শুধু তাই নয়, একদিকে আপনারা মানুষের বিপদ সময়ে আপনারা মানুষের পাশে যাচ্ছেন, বিপদের মানুষকে বাঁচানোর জন্য আপনারা সেবা করছেন। অ্যাক্সিডেন্ট যারা লোক আছে তাদেরকেও আপনারা তাদের জীবন বাঁচানোর জন্য আপনারা নিজের জীবনটাকে আপনারা একটা রিস্ক পজিশন নিয়ে আপনারা কাজ করছেন। অপরদিকে নিজের শরীর এক বিন্দু রক্ত দিয়ে মানুষকে বাঁচানো, আজকে এই যে একটা উদ্যোগ, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যের প্রত্যেক মানুষের কাছে এবং সাধারণ নাগরিক কাছে সেটা আবেদন করে যে জিনিসটা আমাদের টাকার বিনিময়ে ক্রয় করা সম্ভব না, যে জিনিসটা আমরা লাখপতি মালিক হতে পারে, কিন্তু জীবন বাঁচানোর ক্ষেত্রে যে রক্ত প্রয়োজন, সেই রক্ত লাখ টাকা দিয়েও আপনি সেটা ক্রয় করা সম্ভব না। একমাত্র সম্ভব আমরা মানুষের মানুষের একটা আদর্শ নিয়ে, মানুষ মানুষের ভালোবাসা নিয়ে, মানুষ মানুষের একটা মানব জীবনের একটা মানসিকতা নিয়ে যখন একে অপরের সাহায্য করে, তখন লাখ টাকা প্রয়োজন না, সেটা বিনা পয়সায় আমরা নিজের ভালোবাসার মাধ্যমে সেটা অন্য জীবন বাঁচানোর একটা উপায়, সেটা হচ্ছে রক্তদান। জীবনের মধ্যে এই রক্তদান ছাড়া।
Bureau report, Sangbad Pratiksha.